আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান সিজন ফোরে আমরা দেখেছিলাম আক্তেমুর বে, আলচিচেক, আয়েশা হাতুন, কুমরাল আবদাল সহ আরও বেশ কিছু নিয়মিত চরিত্র ছিল, কিন্তু হুট করে আমরা সিজন ফাইভে এসে দেখলাম তারা গায়েব হয়ে গিয়েছে, তারা সিজন ফাইভে নেই।
টেকফুর ভ্যালেন্স,
তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আলচিচেক, আয়েশা হাতুন, আক্তেমুর বে কিংবা আয়েশা হাতুনের গর্ভে যে আরও একজন সন্তান ছিল, ইতিহাস অনুযায়ী তার নাম হওয়ার কথা আইদুক দুবে, এরা কোথায়, এরা কি সামনে আসবে কিনা, নাকি একবারই বিদায় নিয়েছে, এই বিষয়গুলো একদম বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। সেই সাথে দর্শক বন্ধু, শেখ এদেবালি, কুমরাল আবদাল, তুরগুত বে এই চরিত্রগুলো কুরুলুস উসমানে ব্যাক করার সম্ভাবনা আছে কিনা এই বিষয়টাও আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ইতিহাসে গুন্দুজবের দুইজন সন্তান ছিল, একজনের নাম ছিল আইদুক দুবে, আরেকজনের নাম ছিল আক্তেমুর বে। তবে ইতিহাসে দুজনেই অল্প বয়সে শহীদ হন, অর্থাৎ গুন্দুজবের বংশধর এখানেই শেষ, গুন্দুজবের বংশ আর লম্বা হয় না। মানে ওসমান বের বংশধর ওরহান বে, আলাউদ্দিন বে, এরা যেমন বিশ্ব শাসন করেছে বা এদের যেমন পরবর্তীতে লম্বা ইতিহাস আছে, গুন্দুজবের তেমন নেই। আর ওসমান বে শুধুমাত্র আলাউদ্দিন বে, ওরহান বে, ফাতেমা হাতুন এই তিনজনই কিন্তু সন্তান না, ওসমান বের কিন্তু আরো অনেকগুলো ছেলে রয়েছে যারা কিনা কুরুলুস উসমান এখন পর্যন্ত এন্ট্রি নেয় নাই। তো সেই ছেলে কারা এবং তাদের সিরিজে এন্ট্রি নেওয়ার সম্ভাবনা কতটুকু আছে, ইতিহাসে তারা কেমন ছিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলাদা আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে সেটা যদি আপনারা চান, মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে ওসমান বের বাকি সন্তানরা সিরিজে কবে এন্ট্রি করতে পারে বা তারা ইতিহাসে কেমন ছিল, এই সম্পর্কে আপনারা ভিডিও চান কিনা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তুর্কি মেয়েদের ড্রেস, মাথার ক্রাউন, ছেলেদের ফুল হাতা টি শার্ট, শর্ট হাতা টি শার্ট, হাতের আংটি, চাবির রিং, মাথার ক্যাপ সহ আকর্ষণীয় এই পণ্যগুলো কিনতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই পণ্যগুলো কিনতে পারেন। যা বলছিলাম দর্শকবিন্দু, ইতিহাসে গুন্দুজবের দুইজন সন্তান ছিল, একজনের নাম ছিল আইদুক দুবে, আরেকজনের নাম ছিল আক্তেমুর বে। তবে ইতিহাসে দুজনেই অল্প বয়সে শহীদ হন। তারা ইতিহাসে বিয়ে করছে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। ধরেন বিয়ে করলো, বিয়ে করলেও হয়তোবা তাদের সন্তান সন্তানাদি হওয়ার আগেই তারা শহীদ হয়ে গিয়েছিল, এমনটাই হতে পারে। তো সিরিজে তাদেরকে না দেখানোর কারণ কি? সিরিজে তাদেরকে না দেখানোর কারণ হচ্ছে সিজন ফোর থেকে সিজন ফাইভের মাঝখানে বিশাল একটি টাইম জাম্প হয়েছে, প্রায় পাঁচ থেকে সাত বছরের একটি টাইম জাম্প হয়েছে। তো এই পাঁচ থেকে সাত বছরের ভিতরে অনেক কিছুই ঘটে গিয়েছে যেগুলো আমাদেরকে দেখানো হয়নি। আপনারা লক্ষ্য করেছেন সিজন ফাইভে কিন্তু নতুন করে ওরহান বে, আলাউদ্দিন বে, ফাতেমা হাতুন এসেছে, সিজন ফোরে কিন্তু তারা ছিল না। মূলত টাইম জাম্প হওয়ার কারণেই তাদের বয়স বৃদ্ধি করে নতুন অভিনেতা অভিনেত্রীদেরকে আনা হয়েছে। তো এই পাঁচ থেকে সাত বছরের ভিতরে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে ডিম্বসের যুদ্ধ, যেটা কিনা আমরা দেখতে পাই নাই, সেটা এই পাঁচ থেকে সাত বছরের ভিতরেই ঘটে গিয়েছে। ইতিহাসে তেরোশো তিন সালে ডিম্বসের যুদ্ধ সংঘটিত হয়। তো তেরোশো তিন সাল তো মাঝখান দিয়ে স্কিপ করেই যাওয়া হয়েছে, যার কারণে এই যুদ্ধটাও স্কিপ করে যাওয়া হয়েছে। আর আক্তেমুর বে, আইদুক দুবে তাদের সম্পর্কে বলা হয় তারা ডিম্বসের যুদ্ধে, আবার কারো কারো মতে বাফিয়াসের যুদ্ধে শহীদ হয়েছে। যেহেতু আমরা সিজন ফোরের শেষ ভলিউমে বাফিয়াস দেখেছিলাম, কিন্তু বাফিয়াসের যুদ্ধে তাদেরকে শহীদ হতে দেখিনি, এর মানে তারা ডিম্বুসের যুদ্ধ শহীদ হয়ে গিয়েছেন। তো যেহেতু তারা শহীদ হয়ে গিয়েছেন সেহেতু তাদেরকে আর দেখানোর কোনো রকম সুযোগ নেই, বিশেষ করে আক্তেমুর বে, আলচিচেক এদেরকে। তো আক্তেমুর বে, আলচিচেক এগুলো যেহেতু দেখানো হবে না, সেহেতু আলচিচেকের মা বেঙ্গি হাতুনকেও দেখানোর কোনো রকম সুযোগ নেই। এখন বলতে পারেন তাহলে আয়েশা হাতুন কোথায়? আয়েশা হাতুনের ব্যাপারে দুইটা মতই গ্রহণযোগ্য। একটা হচ্ছে ধরেন আক্তেমুর বে শহীদ হয়ে গেছে ডিম্বুসের যুদ্ধে, বাকি রয়েছে আয়দুক দুবে। তো বাকি যেহেতু আয়দুক দুবে রয়েছে, আর যদি আয়দুক দুবে সামনে এন্ট্রি করে, যদিও ইতিহাস অনুযায়ী আয়দুক দুবেরও এন্ট্রি করার কোনো রকম সম্ভাবনা নেই, তারপরেও যদি আয়দুক দুবেকে পরিচালক সাহেব বাঁচিয়ে রাখেন সেই ক্ষেত্রে হয়তো আমরা দেখতে পারবো আয়দুক দুবে এবং আয়েশা হাতুন হুট করেই কোথা থেকে এন্ট্রি করেছে, মানে তারা কোথাও এক জায়গায় গিয়েছিল বা কোথাও এক জায়গায় ছিল, সেখান থেকে তারা হুট করেই ব্যাক করে এসেছে মা ছেলে একসাথে। তবে আপাতত যতটুকু মনে হচ্ছে আয়দুক দুবেও শহীদ হয়ে গিয়েছেন এই মাঝখানের সময়টাতে। যদি মাঝখানের সময়টাতে আয়দুক দুবেও শহীদ হয়ে থাকেন তাহলে দেখুন আয়েশা হাতুনের ব্যাপারটাই হচ্ছে এরকম, আক্তেমুর বে নাই, আলচিচেক নাই, আইদুক দুবে নাই, গুন্দুজ বে তো আগেই শহীদ হয়ে গেছে ইনেগলের সময়, তো কেউ নাই এই পরিবারের, শুধুমাত্র আয়েশা হাতুন বাকি। তাহলে তাকে তো আর রেখে কোনো লাভ নেই। এমনিতেও সিজন ফোরে আয়েশা হাতুনের তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাইনি, একমাত্র বেঙ্গি হাতুনের সাথে ঝগড়া করা ছাড়া। এমনিতেও সিজন ফোরে অনেকগুলো ফিকশনাল চরিত্র বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এগুলো একদম ছাঁটাই করে ফেলা হয়েছে। এর মধ্যে বেঙ্গি, আলচিচেক, এসরিগুন, ওলগেনের মা, অনেকগুলো কিন্তু ফিকশনাল চরিত্র বেশি হয়েছে, মানে কাল্পনিক চরিত্র বেশি হয়ে গেছে, আর তাই এগুলো একদম সমূলে উৎপাটন করে ফেলেছেন বুজদাক স্যার, যার কারণে সিজন ফোর থেকে সিজন ফাইভটা অনেকটাই বলা যায় পার্থক্য রয়েছে, অনেকটাই মানসম্মত রয়েছে। কারণ সিজন ফাইভ আমরা দেখতে পাচ্ছি সিজন ফোরের মতো অতিরিক্ত কাল্পনিক চরিত্র নেই বললেই চলে। যাই হোক, গুন্দুজবের পরিবারের ফিরে আসার কোনো রকম সম্ভাবনা একদম নাই বললেই চলে।
দর্শক বন্ধু, টেকফুর ভ্যালেন্সকে নিয়ে কথা বলে চলুন। টেকফুর ভ্যালেন্স স্বঘোষিত কমান্ডার জর্জ মুজালন, যিনি কিনা সিজন ফোরে এন্ট্রি করেছিলেন এবং বাফিয়াসের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন।
এই অসম্ভব সুন্দর এবং আরামদায়ক ফুল হাতার টি শার্টগুলো হয়ে উঠুক আপনার এই শীতের সঙ্গী। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসেই এই পণ্যগুলো কিনতে পারেন।
তো সিজন ফাইভে কিন্তু আমরা আর তাকে পাইনি। অনেকে সিজন ফাইভের যে টেকফুর ভেসিলিস, অবশ্য সেও টেকফুর কিনা সেটাও সন্দেহ। তো যে ভেসিলিস ওসমানবের প্রাসাদে গুপ্তচর হিসাবে রয়েছে তার সাথে মিলিয়ে ফেলতেছে। অনেকে বলতেছে আগে তো সে এত জোয়ান ছিল না, এখন নতুন করে জোয়ান হয়েছে, এন তেন আবিজাবি। কিন্তু না, দুইজন কিন্তু এক ব্যক্তি না। আগে যিনি ছিলেন তিনি ছিলেন টেকফুর ভ্যালেন্স এবং এখন যে আছে সে হচ্ছে ভেসিলিস। তো টেকফুর ভ্যালেন্স বলেন বা জর্জ মুজালন বলেন, ইতিহাস অনুযায়ী সে ডিম্বুসের যুদ্ধেও নেতৃত্ব দিয়েছিল। তো ডিম্বুসের যুদ্ধে যেহেতু সে নেতৃত্ব দিয়েছিল, আর আমরা ইতিমধ্যে আলোচনা করেছি ডিম্বুসের যুদ্ধ স্কিপ করে যাওয়া হয়েছে, সেই হিসেবে হয়তোবা টেকফুর ভ্যালেন্স বা জর্জ মুজালন সে ডিম্বুসের যুদ্ধে মারা গেছে, তারও কুরুলুস ওসমানে আর এন্ট্রি করার কোনো রকম সুযোগ নেই। আগের টেকফুর ভ্যালেন্স আর বর্তমানের ভেসিলিস দুইজন এক ব্যক্তি না, দুইজন আলাদা আলাদা ব্যক্তি।
তুরগুত বে, শেখ এদেবালি, কুমরাল আবদাল তারা আসবে কিনা? দেখুন, শেখ এদেবালির চরিত্রে অভিনয় করা অভিনেতা অলরেডি সালাউদ্দিন আইয়ুবী সিরিজে সালাউদ্দিনের পিতা নাজমুদ্দিন আইয়ুবের চরিত্রে অভিনয় করতেছেন, মানে বিশাল একটা ঐতিহাসিক চরিত্র, বড় মাপের একটা চরিত্রে কিন্তু অলরেডি তিনি সালাউদ্দিন আইয়ুবী সিরিজে অভিনয় করতেছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে কুরুলুস ওসমান সিজন ফাইভে কিন্তু আমরা ইউনুস এমরিকে, মানে নতুন দরবেশকে, নতুন শায়েখকে দেখতে পাচ্ছি। তো যেহেতু নতুন শায়েখকে এন্ট্রি করা হয়েছে, সেহেতু এখানে শেখ এদেবালি থাকার কোনো রকম সম্ভাবনা নেই। আর কুমরাল আবদাল চরিত্রে অভিনয় করা অভিনেতাও আতেশ কুশলারি সিরিজে চুক্তিবদ্ধ হয়েছেন এবং তিনি সেখানে অভিনয় করতেছেন, তারও ব্যাক করার কোনো রকম সম্ভাবনা নেই। আর তুরগুত বের বিষয়টা নিয়ে কি বলবো, অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, এই বিষয়টা নিয়ে আর আলোচনা করতে চাচ্ছিলাম না, তাও ছোট্ট করে একটু বলে দেই। তুরগুত বেও কুরুলুস ওসমানে ব্যাক করার কোনো রকম সম্ভাবনা নেই। যদিও মালহুনা হাতুন সিজন ফোর থেকে বিদায় নেওয়ার পরে সিজন ফাইভে আবারও তাকে ব্যাক করিয়েছেন বুজদাক স্যার। এরপরে একটা আশা জাগিয়েছিলেন তিনি যে তুরগুত বেকেও তিনি নতুন করে কন্ট্যাক্ট করবেন এবং কুরুলুস ওসমানে ব্যাক করাবেন, এরকম একটা গুঞ্জন উঠেছিল। কিন্তু বর্তমানে সিরিজের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি তুরগুত বে আসার কোনো রকম সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। সব মিলিয়ে দর্শক বন্ধু, যেই চরিত্রগুলো নিয়ে আলোচনা করেছি একটারও কুরুলুস ওসমানে আবার ব্যাক করার কোনো রকম সম্ভাবনা নেই বললেই চলে। যদি আসে সেটা হবে অতি কাল্পনিক, অস্বাভাবিক। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।